الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবং রবের কিছু প্রশংসা করা এবং বলার মতন কিছু তৌফিক এনায়েত করেছেন, সেজন্য আমরা দিল থেকে হৃদয় উজাড় করে প্রাণ খুলে মন ভরে রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যুবক ভাইরা, তোমরা কেমন আছো? যে from the one corner of the country to the another corner, যুবক ভাইরা, তোমাদের জন্য আজ আমরা যারা ইসলামিক স্কলাররা আছি, তারা দেশ থেকে দেশান্তর, পৃথিবীর এক কর্নার থেকে অপর কর্নার, দেশের from the one corner of the country to the another corner, দেশের এক কোণা থেকে অপর প্রান্ত পর্যন্ত তোমাদের বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বে কারিমের এই ইমানি চেতনা জাগ্রত করার জন্য বিশ্বের হাজারো লক্ষ কোটি আলেম খেদমত করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন সেই খেদমতকে দ্বীনের জন্য কবুল করেন। সকলে বলেন আমিন। তো যুবক ভাইরা, আমাদের এই দুনিয়া থেকে চলে যেতে হবে। এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন, লোভ, মরীচিকা, মায়াজাল। আর এই মায়াজালে আমরা আটকে আছি, ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি। পাগলের মতো ছুটছি, আরো খ্যাতি লাগবে, আরো জোশ লাগবে, আরো দাপট লাগবে আমার। স্টপ, থামুন, অনেক হয়েছে, আর না। Take a rest, take a breath and think about death. Think that you have to go to your Lord. যুবক ভাইরা, এটাই জীবন, আমাদের চলে যেতে হবে। এই কোলাহল, এই ব্যস্ততা, এগুলো থাকবে, থাকবো না আমি। এই জন্য রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ও গোলাম, এই দুনিয়ার লোভ লালসা তোদেরকে পাগল করে দিয়েছে। এই লোভ লালসার পাগলামি কোনোদিন তোদের থামবে না, যতদিন না তোরা কবরে ঢুকবি। এজন্য আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। And think about death, একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে। এজন্য আমাদের চলে যেতে হবে। আমাদের চাচা গেল, নানা গেল, আমাদেরকেও চলে যেতে হবে। কেউ আমরা এই পৃথিবীতে স্থায়ী নয়, এমনকি ফেরাউন নমরুদও পৃথিবীতে স্থায়ী হতে পারে নাই। ঠিক কিনা বলেন? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আসসালামু আলাইকুম।